আজকে আমরা কথা বলবো একটি নতুন ফোনের ব্যাপারে, যেটা ভারতে লঞ্চ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশে কবে লঞ্চ হবে সে সম্পর্কে বলে দেব। সবাই বলছে এটা নাকি একটা গেম চেঞ্জার, কিন্তু সত্যি কি তাই, নাকি এটা শুধুমাত্র কোম্পানির মার্কেটিং করার স্টাইল মাত্র? আপনি যদি 1 মিনিটের জন্য এই ফোনটি কেনার কথা ভাবেন তাহলে ভুল করবেন না। এই ফোনটি কেনার আগে সম্পূর্ণ ফিউচার ভালোভাবে জানা জরুরি। আপনি এটা কেন যে কোনো ফোন কিনতে যান, সেই ফোনটা সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে অবশ্যই আপনি ঠকবেন। এই ফোনের ভালো মন্দ যা কিছু রয়েছে সব কিছু শেয়ার করব। অনেক ইউটিউবার রয়েছে, অনেক ইউটিউবারে আপনি যদি ভিডিও দেখেন তাহলে শুধুমাত্র ফোনের ভালো দিকগুলো নিয়ে আলোচনা করে, এই ফোনে যে খারাপ দিকগুলো রয়েছে সেগুলো তারা হাইড করে রাখে, বলে না। অ্যাজ এ ইউটিউবার হিসেবে আমার কাজ হচ্ছে আপনাদের সাথে সঠিকটা তুলে ধরা। তো চলুন আর দেরি কিসের, শুরু করা যাক। ফোনটির ডিজাইন বেশ আধুনিক এবং স্টাইলিশ। এটি ইকো লেদার ফিনিশ সহ বিভিন্ন রঙে পাওয়া যাচ্ছে, যা এটিকে একটি প্রিমিয়াম লুক দেয়। এর বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালো, সব মিলিয়ে হাতে ধরে এটি ভালো অনুভূতি দেবে। হ্যালো দোস্ত, প্রথমে আসি মূল বিষয়ে। একটি মানুষের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট, তেমনি একটি ফোনে হার্ট হলো তার প্রসেসর। Redmi 15C-তে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G81 ultra chipset. Guys, এটা কি শক্তিশালী প্রসেসর? না গাইজ, এই প্রসেসর ততটা শক্তিশালী নয়। তবে গাইজ, এন্ট্রি লেভেল সেগমেন্টে এই চিপসেট বেশ ভালো পারফর্ম করে। তো গাইজ, এন্ট্রি লেভেল সেগমেন্ট কি? এন্ট্রি লেভেল সেগমেন্ট হলো আপনার দৈনন্দিন কাজ, যেমন সোশ্যাল মিডিয়া, ব্রাউজিং, মেসেজিং সব কিছু করতে পারবেন, এমনকি গাইজ হালকা গেমিং পর্যন্ত করতে পারবেন। তবে গাইজ একটা কথা বলে রাখি, আপনি যদি হ্যাভি গেমিং কিংবা হাই অ্যান্ড গ্রাফিক্সের কাজ করতে চান তাহলে আপনি এই ফোনটা নিলে লসে পড়বেন, কারণ গাইজ এটা কিন্তু ততটা শক্তিশালী প্রসেসর নয়, সামান্য গেমিংয়ের জন্যই যথেষ্ট। গাইজ এবার কথা বলবো ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে বড়, কিন্তু কতটা ভালো? Redmi 15C-তে রয়েছে একটি বিশাল LCD display. Display সহজে বড় হওয়ায় ভিডিও দেখা এবং গেম খেলার অভিজ্ঞতা ভালো হবে। এখানে 6.9 inch IPS LCD HD plus 120 hertz refresh rate সহ একটি বিশাল ডিসপ্লে দিয়েছেন। ডিসপ্লে সুরক্ষা করার জন্য এখানে কর্নিং গরিলা গ্লাস 3 ব্যবহার করা হয়েছে, যা এটি ছোটোখাটো স্ক্র্যাচ থেকে রক্ষা করতে সাহায্য করবে। ডিসপ্লের মধ্যে কী কী কমতি রয়েছে একটু পরে বলবো। গাইস এবার কথা বলবো ক্যামেরা নিয়ে। ফোনের পিছনে রয়েছে একটি 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, একটি 8 মেগাপিক্সেল সেকেন্ডারি ক্যামেরা। দিনের আলোতে বেশ ভালো ছবি তোলা যাবে, রং এবং ডে লাইট বেশ স্পষ্ট আসবে। তবে গাইস রাতের বেলা বা কম আলোতে ছবি তোলার ক্ষেত্রে একটু দুর্বল মনে হতে পারে। ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা, যা মোটামুটি মানের সেলফি এবং ভিডিও কলের জন্য উপযুক্ত। তবে গাইস মাথায় রাখতে হবে এটি একটি বাজেট ফোন, তাই প্রফেশনাল ফটোগ্রাফিক আশা করাটা একটা বোকামি হবে।
Redmi 15C-তে রয়েছে একটি বিশাল ব্যাটারি। এত বড় ব্যাটারি যে আপনি একবার চার্জ করলে একদিন পুরো ইউজ করতে পারবেন। যারা হালকা ইউজার রয়েছে তারা দুদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এতে রয়েছে 6000 এমএএইচের বিগ ব্যাটারি, যা 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এই চার্জার দিয়ে এই ব্যাটারিকে চার্জ করতে খুব কম সময় লাগবে, তাই ব্যাটারি নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। গাইজ, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, অন্যান্য ফোনগুলিতে এর থেকে বড় ব্যাটারি দিয়েছে, কিন্তু গাইজ আসল ফ্যাক্টটা হলো এই দামে এর থেকে বড় ব্যাটারি খুবই কমই দেখা যায়। এই দামে কোন কোন ফোন বেশি শক্তিশালী, এই ফোনের সাথে অন্য কোনো ফোনের কম্প্যারিজন চাইলে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ফোনটি অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক হাইপার ওএস 2 এর উপর ভিত্তি করে চলে, যা আধুনিক ফিউচার একটি স্মুথ ইউজার ইন্টারফেস সরবরাহ করে। এখানে 2 বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট দিয়েছেন। স্টোরেজ বিভিন্ন ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, যেমন 4 GB 128 GB storage, 6 GB 128 GB storage, 8 GB 256 GB storage. এই ফোনটিতে ইউএফএস স্টোরেজ নেই, কিন্তু কেন নেই? কারণ একটা Redmi 15C একটি বাজেট ফোন, তাই এতে eMMC 5.1 ব্যবহার করা হয়েছে। এটি দৈনন্দিন জীবনে সাধারণ ব্যবহারের জন্য যথেষ্ট। ইউএফএস স্টোরেজযুক্ত ফোনগুলির মতো ততটা শক্তিশালী নয়। গাইজ, আপনারা হয়তো অনেকেই বোর হয়ে গেছেন ফোনটির দাম শোনার জন্য। গাইজ, এই ফোনটির দাম হচ্ছে আন্ডার 13,000 টাকা। Connectivity 4G, 5G, WiFi 5, Bluetooth 5.4, USB Type C port রয়েছে। এছাড়াও এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। শেষ কথা, কেন ফোনটি কিনবেন এবং কেন কিনবেন না? যদি আপনার মূল চাহিদা বিগ ব্যাটারি এবং একটি বড় ডিসপ্লে হয় তাহলে ফোনটি কিনবেন। যদি আপনি দৈনন্দিন কাজের জন্য একটি বাজেট বান্ধব স্মার্টফোন খুঁজছেন তাহলে ফোনটি কিনবেন। যদি আপনি আধুনিক ডিজাইন এবং স্টাইলিশ ফোন খুঁজছেন তাহলে এই ফোনটি কিনতে পারেন। এইবার গাইজ বলবো ফোনটি কেন কিনবেন না। যদি আপনার হাই অ্যান্ড গেমিং মাল্টিটাস্কিংয়ের জন্য শক্তিশালী প্রসেসরের প্রয়োজন হয় তাহলে ফোনটি কিনবেন না। যদি আপনার ফুল এইচডি বা অ্যামোলেড ডিসপ্লে চান তাহলে এই ফোনটি কিনবেন না। যদি আপনি ফটোগ্রাফি প্রেমিক হন, ভালো ফটো চান তাহলে এই ফোনটি কিনবেন না। Redmi 15C একটি বাজেট বান্ধব প্যাকেজ হিসেবে বেশ ভালো, কিন্তু আপনার কেনার আগে নিজের প্রয়োজন অনুযায়ী ভালোভাবে বুঝে নেওয়া উচিত। এই ছিল আমার ওপিনিয়ন গাইজ, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.